নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পরে চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। লোকনাথ শিল্পালয়ে আসার একটা বিশেষ কারণ রয়েছে। আজকে বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি থামছে না। আমি যদি দেখাই আপনাদেরকে, বাইরে এখনো কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আমি চলে আসলাম লোকনাথ শিল্পালয়ে। কারণটা হচ্ছে সামনে হচ্ছে গণেশ পূজা, তো আমার বাড়িতে হচ্ছে গণেশ পুজো হয়ে থাকে, তো এই কারণে চলে আসলাম লোকনাথ শিল্পালয় অমল কাকুর কাছে। আমার গণেশ ঠাকুর এবার নিব হচ্ছে লোকনাথ শিল্পালয় থেকে। আজকের ভিডিওতে দেখাবো আমি এখানে বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে অলরেডি, গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, প্লাস মনসা ঠাকুর তৈরি হচ্ছে। চলুন তাহলে আজকের এই ভিডিওটা শুরু করি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে, আমার কিন্তু আরও একটি নতুন পেজ রয়েছে কনফিউজড রজত। কনফিউজড রজতে কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, প্লাস ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে Stay With Rajat, YouTube চ্যানেলও কিন্তু রেগুলার ভিডিও আপলোড হচ্ছে। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করি। তবে আরও একটা কথা আপনাদেরকে বলে, আজকে ভিডিওটা একটু লেন্দি হতে পারে, লেন্দি হলেও আপনারা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে দেখবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা দুর্গা ঠাকুর দেখাই। এই যে অনেকটা কিন্তু এই দুর্গা ঠাকুরটি বড়। আর আমি যদি সিংহটা দেখাই আপনাদেরকে, এই যে সিংহটা দেখুন, যদিও বা এখনো কিন্তু মাটির কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, এখানে তৈরি হচ্ছে বিশাল বড় গণেশ ঠাকুর। এই যে, কারণ মনসা পূজার পরপরই কিন্তু গণেশ পুজো। আমি যতটুকু জানি আগস্টের 27 তারিখ হচ্ছে গণেশ পুজো। আমি যদি এদিকেও দেখাই আপনাদেরকে, এখানেও কিন্তু আরও একটি গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। গণেশ ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়। আর এখানেও যদি দেখাই, এখানেও কিন্তু গণেশ ঠাকুর দেখতে পাচ্ছি আমি, খুবই সুন্দর। আর ঠিক পিছনে যদি আমি আপনাদেরকে দেখাই, গণেশ ঠাকুর ঠিক পিছনে কিন্তু দুর্গা ঠাকুরও রয়েছে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, বিশেষ করে দুর্গা ঠাকুরের যে মুকুট, দুর্গা ঠাকুরের মুকুটে কিন্তু খুব সুন্দর নকশার কাজ করা হয়েছে। এমনকি দুর্গা ঠাকুরের যে অলংকার, এই অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে। এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিওটা আবারও শুরু করি। আমি আরও একটা দুর্গা ঠাকুর দেখাই আপনাদেরকে। আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, তাহলে আরও ভালোভাবে আপনাদেরকে দুর্গা ঠাকুরটি দেখাতে পারবো। এই যে আরও একটি আমার দেখা খুব সুন্দর লোকনাথ শিল্পালয় দুর্গা ঠাকুর, একদম চোখ টানা দুর্গা ঠাকুর। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, আমি যদি দুর্গা ঠাকুরের মুকুটটা যদি আপনাদেরকে প্রথমে দেখাই, দুর্গা ঠাকুরের মুকুটও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশার কাজ করা হয়েছে। অনেকটা কিন্তু আমি এখান থেকে যতটুকু দেখতে পাচ্ছি মাটির কাজ হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে, যদি দেখাই আপনাদেরকে। আর এই দুর্গা ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়। ঠিক পাশে কিন্তু আরো একটা দুর্গা ঠাকুর রয়েছে, এই যে আরো একটা দুর্গা ঠাকুর, কি সুন্দর দেখুন। এই রোতে সবগুলো হচ্ছে দুর্গা ঠাকুর। আর আমি যদি এদিকে দেখাই আপনাদেরকে, এদিকে আমি যেতে পারবো না, কারণ এখানে অলরেডি কিন্তু সকলে ব্যস্ত। এই যে এখানে হচ্ছে গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, আমি যদি দেখাই, এই যে একটু জুম করি, এই যে এখানে কিন্তু গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। আর এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই রোতে যতটুকু দেখতে পাচ্ছি আমি, সবগুলো হচ্ছে বিশাল বড় দুর্গা ঠাকুর, বিশাল বড় দুর্গা ঠাকুর। আমি যদি এই দুর্গা ঠাকুরটা আপনাদেরকে দেখাই, একদম চোখ টানা বড় দুর্গা ঠাকুর। এই যে কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও প্রথমবার দেখছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি যদি এখানে দেখাই আপনাদেরকে, আর আমি যতটুকু দেখতে পাচ্ছি এটা হচ্ছে মনসা ঠাকুর। এই যে অনেকটা কিন্তু এই মনসা ঠাকুরটা বড়, এই যে অনেকটা কিন্তু এই মনসা ঠাকুরটা বড়। এখানে যতটুকু দেখতে পাচ্ছি, এখানে কিন্তু মনসা ঠাকুর তৈরি করা হচ্ছে, কারণ এক সামনে মাসে কিন্তু মনসা পুজো রয়েছে, এই কারণে কিন্তু ছোট মনসা ঠাকুর তৈরি করা হচ্ছে। এখানে যদি দেখা, আর এইদিকে যতটুকু দেখতে পাচ্ছি বিশাল বড় গণেশ ঠাকুর তৈরি করা হচ্ছে। আমি তো আরো অনেকবার আসবো, যেহেতু সামনে মনসা পুজো রয়েছে, গণেশ পুজো রয়েছে, তো আমি আরো অনেকবার হচ্ছে আসবো। তো আজকের এই ছোট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।